নমস্কার, শুনছেন EiSamay Gold। আজকে EiSamay গোল্ডে বিশেষ নিবেদন অডিও ধারাবাহিক ডিরেক্টরস কাট, আলাপচারিতায় বিশিষ্ট পরিচালক শ্রী কমলেশ্বর মুখোপাধ্যায়। কমলদা, আগের পর্বে আমরা শুনেছি লোকেশন হান্টিংয়ের কথা, রেকির কথা, এবং আপনি খুব অল্প করে ছুঁয়ে গিয়েছিলেন একজন উল্লেখযোগ্য দম্পতির কথা, গুস্তাভের কথা, আপনার বন্ধু হয়ে উঠেছিল সে, তার কথা শুনব এই পর্বে আরও বিস্তারে।
হ্যাঁ, ক্রমে ক্রমে যেটা হয় সেটা হচ্ছে গুস্তাভ আমার ভীষণভাবেই বন্ধু হয়ে ওঠে। আমরা প্রায় সমবয়সী এবং তার ফলে ওর বাড়িতে রেগুলার আমরা মানে আমাদের নেমন্তন্ন থাকতো। এই সেই আমন্ত্রণ রক্ষার্থে দুটো বিষয় আমি ওখানে গিয়ে আবিষ্কার করেছিলাম। একটা হচ্ছে যে গুস্তাভরা যে কমিউনিটিতে বিলং করে ওখানে তাদের একটা দর্শন আছে, সেই উবুন্তু দর্শন। এবং সেই উবুন্তু দর্শনের মধ্যে আবার আমাদের সনাতন হিন্দু দর্শনের নানা ধরনের বই, বৌদ্ধ দর্শনের নানা ধরনের বই তার মধ্যে ঢুকে গেছে। আমি ওদের লাইব্রেরিতেও গেছি। আর ওদের জীবনধারার মধ্যে পুরোটাই ওরা অর্গানিক বা প্রাকৃতিক বিষয়ের সঙ্গে নিজেদের জড়িয়ে রাখে। ওরা কখনো ম্যানমেড আর্টিফিশিয়াল মানে বস্তু সেই অর্থে ব্যবহার করে না।
সত্যি এই ধরনের জীবনধারা, এই ধরনের জীবন দর্শনের কথা আমরা এখানে বসে ভাবতেই পারি না, অকল্পনীয়।
তো গুস্তাভকে আমি দেখেছি ভয়ঙ্করভাবে সব বিভিন্ন ক্লিফের মাথা থেকে ক্লিফের মাথায় মানে ঝাঁপিয়ে যেতে বা অনেকক্ষণ ওই রক ধরে ঝুলে থাকতে এবং ঝর্ণার জল খেতে কিংবা হঠাৎ কোনো জলাশয় দেখে সেখানে স্নান সেরে নিতে। এবং বাধ্য হয়েই আমি বঙ্গ সন্তান, আমি সেসবে অভ্যস্ত মোটেই ছিলাম না, কিন্তু গুস্তাভের পাল্লায় পড়ে আমাকেও সেই সব করতে হতো আর কি।
বন্ধু গুস্তাভের পাল্লায় পড়ে না হয় এসব করলেন, কিন্তু বাঙালি হয়ে প্রথমেই যেটা মনে আসে, কি খেলেন? অর্থাৎ আপনাদের এই আফ্রিকা বনবাস পর্বে মেনুটা কি ছিল?
আফ্রিকাতে আসলে দু ধরনের খাবার আমরা খেয়েছি। এক ধরনের খাবার হচ্ছে যে যেটাকে আমরা বলতে পারি হচ্ছে যে ইংলিশ ব্রেকফাস্ট বা ইংলিশ লাঞ্চ, ইংলিশ সাপার। সেটার মধ্যে মূলত স্টেক এবং এগ বা পোর্ক চপস বা মাটন ওখানে খুব কম হয়, হলে সেটা হয় হচ্ছে ল্যাম্ব, সেটা মূলত। মাছের ওখানে একটু অভাব রয়েছে, সেই অর্থে মাছ খুব বেশি যে পাওয়া যায় তা না। আর বাকিটা ব্রেড এবং রাইস সব মিলিয়েই।
এসব তো গেল না হয় যেগুলো শহরে পাওয়া যায়, আরবান ডিশেস, কিন্তু আপনারা তো শুটিংয়ের স্বার্থে আরও অনেক দুর্গম জায়গাতেও গেছেন, সেখানে?
হ্যাঁ, এটা ছিল হচ্ছে শহুরে মানুষের খাওয়া এবং সেই শহুরে মানুষদের সঙ্গে মিশতে মিশতে এই খাওয়া তো আমাদের রেগুলার চলতো। সেটা আমরা যে হোটেল বা যে গেস্ট হাউসে থাকতাম, অনেক সময় অনেক হোমস্টেতেও ছিলাম, সেই সব জায়গায়।
হ্যাঁ, সেটা তো না হয় হলো, কিন্তু ওই খাবারগুলো বাদ দিয়ে আরও এমন অন্য কোনো খাবার আছে যেটা আপনার খেতে ভালো লাগতো?
আমার ভালো লাগতো, আমি অনেক সময় অনেক জুলু গ্রামে গেছি এবং জুলুদের হাটসে গিয়েও থেকেছি, তাদের সঙ্গে তাদের গান বাজনা শুনেছি, নাচ দেখেছি। তো ওদের যে রান্না, সেই রান্নার সঙ্গে কিন্তু অদ্ভুতভাবে আমাদের দেশের উপজাতীয় রান্নাগুলোর খুব মিল পাওয়া যায়। তো সেখানে গিয়ে যে খাবারগুলো, সেটা হচ্ছে অনেকটা ওই সেদ্ধ ভাত, মানে ফ্যান না গালা ভাত, আর তার সঙ্গে নানা ধরনের সবজি, যেটার একটা আমরা আমাদের বাংলা ভাষায় বলতে পারি ঘন্ট কিংবা ছ্যাঁচড়া গোছের একটা ব্যাপার, আর তার সঙ্গে মাংস, কিন্তু সেই মাংসটা মূলত ল্যাম্ব, এগুলো খেতাম। এবং একটু শুনলে অস্বস্তি হতে পারে, কিন্তু নানা ধরনের পোকামাকড় ওরা ভেজে দিত।
পোকামাকড়? বলেন কি?
পোকামাকড় খাওয়ার অভ্যেস সারা পৃথিবী জুড়েই আছে এবং ভাজা খেতে ভালোই লাগে। সেই অর্থে চিংড়ি মাছও তো পোকা, তো আমরা তো খাই, কিন্তু এটা তো আসে মানুষের খাদ্যাভ্যাস তো তৈরি হয় এবং সেই বিষয়টা তৈরি হয় ছোটোবেলা থেকে। এবার হঠাৎ যদি সামনে দেখি এমন কিছু পোকা যেগুলোকে দেখলে আমরা ভীষণ ভয় পাই, সেগুলোর ভাজা বা তার বিভিন্ন ধরনের স্যালাড দেয়া হয়েছে, তখন হয়তো একটু প্রথমে অস্বস্তি হয়। তবে আমার মধ্যে এই বিষয়টা আছে, আমি বিভিন্ন জায়গার খাদ্য এবং পানীয় নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে ভালোই বাসি। তো খেয়ে দেখেছি সেগুলো অসাধারণ খেতে, ভীষণই সুস্বাদু খেতে। যদিও যদি দূর থেকে দেখা যায় বা যদি তার ইনগ্রেডিয়েন্টস দেখা যায় তাহলে অবশ্যই একটা রিপালশন আসবে, তার মধ্যে শুয়োপোকা পর্যন্ত আছে, এইটুকু বলতে পারি।
আচ্ছা, এই সমস্ত আনইউজুয়াল খাবার খাওয়ার সময় আপনার জিভ না হয় আপনার সঙ্গে ছিল, কিন্তু পেট, পেটও কি আপনার সঙ্গে ছিল?
না, হ্যাঁ, অদ্ভুতভাবে ছিল, অদ্ভুতভাবে ছিল। এই কারণে বলছি, কারণ এই খাবারগুলোর মধ্যে কিন্তু মশলা বা তেলের আধিক্য ছিল না। যে যে কারণে মানুষের খাবার খেলে শরীর খারাপ হতে পারে সেগুলো ছিল না। আর একটা কথা আমি সবসময় মাথায় রাখি, সেটা রবীন্দ্রনাথের কথা এবং পরবর্তীকালে ঋত্বিকবাবু খুব বলতেন যে মানুষে বিশ্বাস হারানো পাপ। আমার বক্তব্যটা হচ্ছে যে একদল মানুষ তাঁরা যদি দিনের পর দিন ওইগুলো খেয়ে বেঁচে থাকেন এবং ভালোভাবেই বেঁচে আছেন, আমাদের থেকে অনেক সুস্থ সবলভাবেই বেঁচে আছেন, তো তা যদি থাকে তাহলে আমি খেলে কেন আমার অসুবিধে হবে? কারণ ফাইনালি আমি তো ডাক্তারি স্টুডেন্ট এবং আমি খুব ভালো করে জানি যে বিষয়টা ওই ফ্যাট, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিনস এবং মিনারেলস ছাড়া এর বাইরে কিছু হবে না। সুতরাং সেগুলো সহজপাচ্য হতে বাধ্য, আর না হলে এতগুলো মানুষ খেয়ে থাকতে পারত না।
আচ্ছা, খাবার দেখে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা করা, সেটা বোধহয় আপনি চিকিৎসক বলেই সম্ভব। এটা আমি তো অন্তত ভাবতেই পারি না। কিন্তু আপনাকে তো সেই খাবারটা খেতে হলো, আপনি খেলেনও।
ওদের সঙ্গে অনেকটা সময় কাটানোর ফলে ওই উপজাতীয় রান্না প্রচুর খেয়েছি এবং খেতে বেশ ভালোও লেগেছে। প্রচুর ধরনের ফলমূল খেয়েছি যেগুলোও সত্যি খুব ভালো। তবে ওই স্বাভাবিক কারণেই মানে হোটেলে থাকলে সেটা তো আর খাওয়া সম্ভব ছিল না। একটা খাবার আপনি যদি আফ্রিকাতে যান খুব পপুলার পাবেন, বিশেষ করে যদি জুলু কলোনি অঞ্চলে যান। এইটা একটু ভূগোলটা না বললে বোঝা মুশকিল। সেটা হচ্ছে যে ড্র্যাকেন্সবার্গ পর্বতমালা দিয়ে সোজা গেলে বাঁদিকে পড়ে একটা স্টেট যেটার নাম হচ্ছে কোয়াজুলু নাটাল বা কেজেডেন। এই কোয়াজুলু নাটালে মূলত জুলুদের মূল বসবাস, আর তাছাড়াও জুলুরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন। তো সেই কারণে এই সাউথ আফ্রিকার বিভিন্ন অংশে বিলটং বলে একটা জিনিস পাওয়া যায়। বিলটংটা কিছুই নয়, ওটা হচ্ছে অনেকটা শুটকি মাছের মতো একটা ব্যাপার। মাংস, গরুর মাংসই মূলত হয়, গরুর মাংসকে শুকিয়ে ওই জিনিসটা তৈরি হয়। অসাধারণ খেতে, এটা বলতে পারি। এবং ওটা খেয়ে আমাদের অনেক দিন চলে গেছে।
এতক্ষণ তো অনেক অচেনা খাবার, অচেনা ডিশেজের কথা শুনলাম। এমন কোনো খাবার বা শাকসবজি কি আপনি ওখানে পেয়েছিলেন যেটা আমাদের ঘর গেরস্থালিতে খুব কমন?
হ্যাঁ হ্যাঁ, চেনা সবজি তো ছিলই, যেরকম কুমড়ো এবং আলু, এটা হচ্ছে সর্বত্র রয়েছে। অবশ্য এই দুটোই আমি খুব অপছন্দ করি, আর সে দুটো সর্বত্র রয়েছে। আর বাকি বিষয়গুলো অনেকটা শালগম, কিছুটা হচ্ছে বিভিন্ন শাক পাতা। সেই শাক পাতা হয়তো আমরা এখানেও খাই, ঠিক চিনতে পারিনি। আমাদের যে পপুলার শাকগুলো রয়েছে সেই শাকের বাইরে কিছু শাক পাতাও রয়েছে। আর আর তো খুব বেসিক সিরিয়াল ফুড বলতে ভাত তো পাওয়াই যায়, ব্রেডস তো আছেই, রুটি তো থাকবেই। তবে ওই বাঙালির যে মানে সুস্বাদু রান্না, যার মধ্যে একটু ঘি, একটু মাখন, একটু তেল ইত্যাদি থাকে, যেগুলো আসলে সত্যিকারের সহজপাচ্য বিষয় নয়, সেগুলো তো ওরা একেবারেই ব্যবহার করে না। ওদের খাবারের মধ্যে এই তেলের ভাবটা খুব কম।
তার মানে ধরে নেওয়াই যায় যে আমাদের এই বাঙালি জিভে সে সমস্ত খাবার খুব একটা সুস্বাদু ঠেকবে না। আচ্ছা, মাছ মাংসের ক্ষেত্রে ওরা কি করে? সেটাও কি তেল ছাড়াই করে?
বিফও যেটা ওরা সার্ভ করে, সেই বিফের মধ্যে বা পোর্কের মধ্যে ওই ফ্যাটের অংশটা কিন্তু ওদের খুব একটা পছন্দের বিষয় নয়। আর তো বাকি সব ওই মুসলি বা বিভিন্ন ধরনের সকালবেলা যে সিরিয়াল ফুডের ব্রেকফাস্ট, ইয়োগার্ট তার সঙ্গে এগুলোই। আর ডিমের তো প্রচলন রয়েছেই। মাছটা খালি খুব কম পাওয়া যায়। মাছ যে পাওয়া যায় না তা বলবো না, কিন্তু পরবর্তীকালে অ্যামাজনে যখন গেছি, গিয়ে দেখেছি সেটা শুধু মাছেরই দেশ, বা আমাদের বাংলা যেরকম বিভিন্ন ধরনের মাছের ওপর আমাদের খাবার নির্ভরশীল, সেইটা কিন্তু আফ্রিকাতে নয়।
কমলেশ্বর মুখোপাধ্যায় বিশিষ্ট চিত্র পরিচালক, তার মুখে শুনছিলাম তার আফ্রিকা ভ্রমণের কাহিনী, তার ছবি চাঁদের পাহাড় যখন তৈরি করেছিলেন তার আগে যখন আফ্রিকায় গিয়েছিলেন এবং শুটিংয়ের সময় আফ্রিকায় গিয়েছিলেন, তারই গল্প, তার অভিজ্ঞতা একদম সরাসরি তার মুখেই শুনছি আমরা। আরও অনেক গল্প বাকি আছে, শুনব অডিও ধারাবাহিক ডিরেক্টরস কাটে আগামী পর্বে। শুনতে থাকুন EiSamay Gold.